তারপর কি হলো সেটা দেখার আগে তুমি যদি বলতে পারো এটা কি গাছে কি ফল, তাহলে একটা লাইক করে কমেন্টে বলে যাও। আর যদি তুমি আল্লাহকে ভালোবাসে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে যাও। আরে তেলাকাটা, এই নাও, তোমাকে আমি বিয়ে করবো, তোমার জন্য এই ডায়মন্ড রিং আনছি, এটা পরে নাও তুমি। আরে তুমি এটা কি বলছো? তুমি কি সত্যি বলছো? আমার এখনো জানি কেমন জানি বিশ্বাস হচ্ছে না। এটা কানে কানে কি বলছে? বলছে একটা সাবস্ক্রাইব করে দাও। নাম নাম, বিস্কুটটা অনেক মজা। আরে আজকে তো অনেক বিস্কুট পড়েছে, আজকে আমি অনেক মজা করে খাবো। যাই যাই তাড়াতাড়ি গিয়ে ওকে ভয় দিই, না হলে সব খেয়ে ফেলবে। আমি তেলাকাটা। আরে শালা তেলাকাটা, মার মার, জুতো দিয়ে মার ওকে, জুতো দিয়ে মেরে মেরে ফেলা। আরে আমাকে মেরো না, মেরো না, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি তো কিছু বুঝতে পারতেছি না, তুমি আমাকে কিভাবে ভালোবাসো দেখাও তো। এই নাও দেখো আমি কি সুন্দর করে লাভ আঁকতেছি। লাভে আমার কিছু হবে না। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি তোমাকে ডায়মন্ডের রিং দিচ্ছি। এই নাও, এই নাও তোমার জন্য এই ডায়মন্ড রিংটা। আরে বাবা কি বলো, এটা আমার জন্য? আরে হ্যাঁ হ্যাঁ, এটা তোমার জন্য। আরে আমার তো অনেক হাসি পাচ্ছে, আমি কি করবো? আচ্ছু। আরে আরে এটা কি হলো? ও তো উড়ে চলে গেল। আচ্ছা কোনো ব্যাপার না, আমি ওকে এখন বিয়ে করবো। তারপর কি হলো সেটা দেখার আগে তুমি যদি বলতে পারো এটা কি গাছে কি ফল, তাহলে একটা লাইক করে কমেন্টে বলে যাও।